হ্যালো বস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে মাত্র বারো ঘন্টার মধ্যে কিভাবে আপনি আপনার শত্রুকে মেরে ফেলবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। আপনি এই বানটা প্রয়োগ করবেন, আপনার শত্রু বারো ঘন্টার মধ্যে মারা যেতে বাধ্য থাকবে। মাত্র বারো ঘন্টার মধ্যে ওই শত্রু মারা যেতে বাধ্য থাকবে। ওই শত্রু কাছে থাক, দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাকে, এটা আপনার দেখার বিষয় নয়। অনেকে প্রশ্ন করেন যে শত্রু তো আছে অনেক দূরে, কাজ হবে কি না। শত্রু যেখানেই থাক না কেন এটা একশো পার্সেন্ট গ্যারান্টিযুক্ত আপনার কাজ হবে, পরীক্ষিত আমল, পরীক্ষিত তদবির। তো এই তদবির আপনাদের মাঝে আমি দিয়ে যাচ্ছি, আপনারা কাজ করুন, একশোতে একশো পার্সেন্ট আপনারা সফলতা অর্জন করতে পারবেন, এর মধ্যে কোনো রকম সন্দেহ নাই। অনেক ভাই ও বোন বোন বন্ধুরা আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, বাসা থেকে বের হতে পারছেন না, বিভিন্নভাবে অপমান অপদস্থ হচ্ছেন। শত্রু বেঁচে থাকলে আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন করার কিছুই নাই। তখন আপনি এই বানটি প্রয়োগ করবেন, আপনার ওই শত্রুটি মাত্র বারো ঘন্টার মধ্যে নিমেষেই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এটা আমি তান্ত্রিক আপনাকে গ্যারান্টি দিলাম। আমি পরীক্ষিত তদবিরগুলো আপনাদের মাঝে আমি উপস্থাপিত করি। আর অনেক তান্ত্রিক আছে যারা দেখি, যারা যেগুলো নকশা কাজ হয় না, এগুলো নকশাগুলো আপনাদের মাঝে দেয় ভিউ পাওয়ার আশায়। আমি কিন্তু ভিউ পাওয়ার আশায় আমি কিন্তু দিই না। আপনাদের যেন উপকার হয় এবং আপনাদের কাছ থেকে যেন দোয়া পাই, এই লক্ষ্যে আমার চ্যানেল খোলা এবং চ্যানেলে ভিডিও আপলোড করা। তো বন্ধুগণ, কিভাবে কাজ করবেন না করবেন এ টু জেড সব কিছু বুঝাই দেবো, শিখাই দেবো, সে অনুযায়ী কাজ করবেন, একশো পার্সেন্ট কাজ হবে। আর যখনই ভুল ভ্রান্তি করবেন তখন কিন্তু কাজ হবে না, উল্টা হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়ে যায়, উল্টা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। অতএব আপনি পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, তারপরে কাজ করবেন, কারণ এগুলো কুফরি কাজ। একটু উনিশ বিশ বা ভুল ভ্রান্তি যখনই করতে যাবেন তখন কিন্তু আপনার নিজের ক্ষতি হয়ে যাবে, আপনার সমস্যা হয়ে যাবে। অতএব মন দিয়ে আগে বুঝুন, জানুন, তারপরে কাজ করুন। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কথাটা খুবই কার্যকরী এবং সত্য বাস্তবমুখী একটি কথা। তো যাই হোক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। এতে করে প্রতিনিয়ত আমি প্রত্যেকদিন একটা করে ভিডিও দিয়ে থাকি, এগুলো দেখতে পারবেন, জানতে পারবেন, শিখতে পারবেন। বান বশীকরণ, বিচ্ছেদ, বিভিন্ন ধরনের ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে থাকি, আপনি এগুলো জানতে শিখতে পারবেন। তন্ত্রমন্ত্র, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিকের ভিডিওগুলো।
আপনার আজকে প্রয়োজন না হতে পারে, দুই দিন পর কিন্তু ঠিকই প্রয়োজন হবে। প্রত্যেকটা মানুষেরই সমস্যা আছে, আর সমস্যার সমাধান সমাজে যদি না হয় তখন আপনার কালো জাদুর মাধ্যমে এটা করা যায়। তো আপনারা এই কালো জাদুর আশ্রয় নিতে পারেন। তো যাই হোক, কিভাবে কাজ করবেন, একটা সাদা কাগজ নেবেন, সে কাগজের উপরে নকশা যেভাবে দেখতে পাচ্ছেন একইরূপভাবে অঙ্কন করবেন। আপনি নকশা হুবহু লেখার মতো চেষ্টা করবেন এবং যা যা সামগ্রী ব্যবহার করার আপনি ব্যবহার করতে পারেন, স্কেল, ক্যাম্পাস ইত্যাদি যা কিছু ব্যবহার করতে পারেন। তবে নকশা তো কোনো ভুলভ্রান্তি করা যাবে না। সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে আপনাকে লিখতে হবে নকশাটা। তো এভাবে করে মূলত নকশাটা কমপ্লিট করতে হবে। আর এই নকশাটা মূলত সাত থেকে দশ মিনিটের মধ্যে লিখতে হবে। দশ মিনিটের বেশি সময় লাগালে আপনার নকশাটা কাজ করবে না। এটা সময় হচ্ছে আপনার হচ্ছে দশ মিনিট। দশ মিনিটের মধ্যে নকশা কমপ্লিট করে ফেলতে হবে লেখা। যদি আর বেশি সময় লাগান নকশা কাজ করবে না। এইগুলো মিস করা যাবে না। এইগুলা খুবই মানে গুরুত্বপূর্ণ বিষয়। সব তান্ত্রিক তো আর বলে না এগুলো কথা, খালি বলে অঙ্কন করুন, কাজ করুন, হয়ে যাবে। কিন্তু একটা নকশা লেখার সময়সীমা আছে, এটা কেউ উল্লেখ করে না, গোপন কথা। কিন্তু আমি সব কিছু খোলামেলাভাবেই বলি। তো এভাবে করে মূলত আপনাকে নকশা অঙ্কন করতে হবে। এই নকশাটা বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিনে যে কোনো একদিনে যে কোনো টাইমে লিখতে পারবেন। তবে রাতে অঙ্কন করলে বেশি ভালো হয়। আপনি রাতে নিরিবিলি জায়গায় বসে, কোলাহলমুক্ত জায়গায় বসে পাক পবিত্র হয়ে নকশা অঙ্কন করবেন। যে জায়গায় বসে নকশাটা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন। তো এইভাবে করে মূলত সম্পূর্ণ নকশা আপনাকে প্রস্তুত করে নিতে হবে। তো নকশা প্রস্তুত হয়ে গেলে নকশার নিচে আপনাকে শত্রুর নাম দিতে হবে। যাকে মারতে চান তার নাম, তার নিচে তার পিতার নামটা দিয়ে দিবেন। নকশা যেখানে লিখবেন তার নিচের সাইডে ওখানে দিয়ে দেবেন শত্রুর নাম এবং তার পিতার নাম। অথবা যে সাইডে নকশা লিখতেছেন তার বিপরীত পৃষ্ঠায় আপনি নামগুলো দিতে পারেন। তো এইভাবে করে মূলত সম্পূর্ণ নকশা প্রস্তুত করে নিতে হবে। এবং শত্রু বর্তমান কোথায় থাকে যে ঠিকানা, ওই ঠিকানাটা আপনি আর বাবার নামের নিচে লিখে দিবেন। শত্রুর নাম, পিতার নাম, ঠিকানা, এভাবে সিরিয়ালে আপনি ওখানে নকশার নিচে লিখে দেবেন। তো এটুকুই মূলত কাজ, এটুকুই আপনার কাজ কমপ্লিট করতে হবে, আর কিছু করতে হচ্ছে না। এখনই তাবিজটা কি করবেন, এই তাবিজটা আপনাকে ওই শত্রুর চলাফেরার রাস্তা পুঁতে রাখতে হবে। যদি সে দূরে থাকে সেটা নিয়ম আলাদা, ওটা বলতেছি আমি। আর চলাফেরার রাস্তা পুঁতে রাখতে হবে, এমন জায়গায় রাখবেন যাতে ওই নকশার উপর দিয়ে ডিয়ে পার হয়ে যায়।
যখনই ওই নকশার উপর দিয়ে পার হয়ে সে হেঁটে যাবে, তখন থেকে বারো ঘন্টার মধ্যে ওই শত্রু মারা যাবে। আর দ্বিতীয় নিয়ম হচ্ছে, শত্রু যদি দেশের বাইরে বা ঢাকাতে থাকে, আপনি গ্রামে থাকেন, তো সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে এই নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে। আগুনে পোড়ায় ফেলবেন যখন, তখন থেকে বারো ঘন্টার মধ্যে শত্রু মারা যাবে। আর শত্রু যদি আপনার এলাকায় থাকে আর আপনি যদি আগুনে পোড়ান তাহলে কিন্তু কাজ করবে না। শত্রু যদি দূরে থাকে সেক্ষেত্রে আগুনে পোড়াবেন, আর শত্রুর এলাকায় থাকলে অবশ্যই মাটির নিচে পুঁতে রাখতে হবে। আবার এটা আপনি পরীক্ষামূলকভাবে করবেন তাহলে কিন্তু হবে না। আপনাকে আশা করি বুঝাতে পেরেছি আমি। শত্রুর দূরে থাকলে আগুনে পোড়াইবেন, আর নয়তো আপনাকে মাটির নিচে পুঁতে রাখতে হবে চলাফেরার রাস্তায়, নাহলে কাজ হবে না। আশা করি বুঝাতে পেরেছি। তো এইভাবে করে মূলত আপনাকে নকশাটা কমপ্লিট করতে হবে। আর যারা অনুমতি নেবেন কাজের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, এক নম্বর শর্ত। দ্বিতীয় শর্ত, কমেন্টে নিজের নাম লিখে দিয়ে যাবেন, কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দিব। অবশ্যই আপনি কমেন্টে নাম লিখে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, অনুমতি পেয়ে গেছেন। আমার মুখ থেকে অনুমতি চাওয়া লাগবে না। এই কাজ করলে আপনি অনুমতি এমনিতেই পেয়ে গেছেন, মন থেকে দেওয়া আছে। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে, কমেন্টের নাম লিখেছে, তাদেরকে অনুমতি দেওয়া আছে। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে এসে যোগাযোগ করতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে আসবেন, ইনশাআল্লাহ সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল মূলত বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।